হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আমার স্নান হয়ে গিয়ে রোদে বেশ এক ঘন্টা বসেছিলাম, এখন প্রায় দেড়টা বাজে। আর রোদে আজকে চুলটা শুকালাম, কারণ শ্যাম্পু করেছি গরম জল করে, তারপরে ভালো করে রোদে বসে শুকিয়ে এখন রোদে বসেই ঢুলতে শুরু করে দিয়েছি, পুরো রীতিমতো ওখানেই ঢুলে পড়ে যাওয়ার খাপ। বলছি না খেয়ে নিই, আজকে একটু দুপুরে ঘুমিয়ে নিই। আজকে তেমন কিছু কাজ নেই, সব মোটামুটি রেডি হয়ে আছে, আর সেই জন্য ভাবলাম ঝটপট খেয়ে নিই আজকে, তারপরে একটুখানি ঘুমিয়ে তারপরে বিকালের দিকে আছে কিছু বানাবো, স্পেশাল কিছু খাবার। তো আজকে হচ্ছে ষোলো তারিখ, ষোলোই ডিসেম্বর। আজকে ভীষণ ভয় লাগছে, কারণ কালকেই আমায় রাত্রিরে ট্রান্সফার করে দেবে। ট্রান্সফার মানে মানে আমাকে ঘর থেকে নার্সিংহোমে যেতে হবে। কালকে সারা রাত ওখানেই থাকবো, বুধবার সকালে হবে ওটি। তো সেই জন্য মানে আজকে থেকেই আমার কান্না পেয়ে যাচ্ছে ইঞ্জেকশানের কথা ভেবে। কোমরে যে ইঞ্জেকশানগুলো দেবে, এক্সপিরিয়েন্স আছে, মানে সিজার একবার ধরতে গেলে পুরো যেরকম সিজার হয় সেরকমই আমার একবার হয়েছে। তো ইঞ্জেকশান দেওয়ার দেওয়ার সময় যে কী রিয়াকশান হয় সেগুলো প্রায় মোটামুটি আমার এক্সপিরিয়েন্স আছে। তো সেটা ভেবেই ভীষণ মানে এক্ষুনি যেন মনে হয় কেঁদে ফেললে হয়। তো যাই হোক, ভীষণ ভীষণ ভয় লাগছে আজকে, এই জন্য সকাল থেকে মুড ধরতে গেলে অফ। কালকে তো এরকমই গেল, ছুঁচ ফুটিয়ে ফুটিয়ে, তারপরে সন্ধেবেলাও ভীষণ কষ্ট হচ্ছিল, রাত্রিরেও রুটি করলাম, তারপরে মাংস ছিল সেগুলো দিয়ে দুজনে মিলে আমি একটা রুটির হাফ খেয়েছি আর ও খেয়েছে, ওর জন্য অল্প করেও করেছিলাম। যাই হোক, কালকের দিনটা তো মিটে গেছে। আজকের দিনটা সকাল থেকে রান্না বান্না ছিল, কী কী রান্না করেছি সেটা দেখা দেখাবো। আর দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নেবো। বিকালে ভীষণ ভয় লাগছে, ভীষণ টেনশান লাগছে। সব থেকে বেশি ভয় লাগছে যে ওটি হয়ে যাওয়ার পর আমার কি অবস্থা হবে। আমি নড়তে চড়তে পারি না। একবার যে হয়েছিল তখনই আমি প্রায় তিন দিন মানে পাশই ঘুরতে পারিনি এরকম করে, অবস্থা খুবই খারাপ হয়ে যায়। যেহেতু আমার পেটের মেদটা অনেকটা বেশি, সেজন্য ভীষণ টেনশান, কি হবে আমি জানি না, যা হবে দেখা যাবে। সময় শেষ, কালকেই সারা দিনটা ঘরে থাকবো, সন্ধেবেলা হয়তো রেডি সেডি হয়ে ব্যাগ প্যাকিং কালকের দিকে করব। আজকে তাও কিছুটা সব কিছু রোদে মোটামুটি দিয়েছি, কালকে প্যাকিং হবে। চলো কী কী রান্না করেছি দেখিয়ে দিই, খেয়ে নিই, দেড়টা বাজতে যায়। আজকে ভাত আর শিম ভাতে, শিম ভাতে ভাতের মধ্যে দিয়েছিলাম, তার জন্য একটা রয়ে গেছিলো, বুঝতে পারিনি। আজকে ভাতটা গরম করেছি। আর হচ্ছে এটা বটবটি, আলু আর টমেটো আর কিছু একটা দিয়েছি, দিয়ে ঝাল মতন করেছি। এটা গুরজাউলি মাছ ভাজা, আর এটা হচ্ছে কড়াই শাক বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা। এদিকে জাস্ট সবে মাত্র চিংড়ি মাছ ভাজা করেছি, এগুলো একটু নেব। বসে গেছি, খেয়ে নিই। চিংড়ি মাছটা এখন করার কারণ হচ্ছে চিংড়ি মাছের আলাদা গল্প পুরো একদম। তো চিংড়ি যে একদম সাদা সাদা কাদা চিংড়ি যেটা হয় সেটা খাবার ইচ্ছে ছিল আমার, মানে পকোড়া করে চপের মতন এরকম গোল গোল করে। তো সেটা আমার কর্তাকে দীর্ঘ এক মাস ধরে বলে যাচ্ছি, ও পাচ্ছে না। আসলে ওটা খুব ভরা শীতে পাওয়া যায় তো, সকালে ও যাচ্ছে কিন্তু পাচ্ছে না, অন্য মাছ নিয়ে চলে আসছে। তো কালকে কি করেছি, আমার বাবাকে বলেছি যে বাবা এরকম কাদা চিংড়ি আর একটা চিপসের প্যাকেট, মানে প্লেন সাদা, সেটা বিকালের দিকে দেখাবো তোমাদেরকে কত চিপস জড়ো হয়েছে। খাবো খাবো করে মানে খাইনি, আর আজকে মোটামুটি সব কটা থেকে একটা দুটো করে খেয়ে নেবো, ডিসাইড করেই নিয়েছি। তো বাবাও চিংড়ি মাছ এনেছে, কাদা চিংড়ি বলেছি, বুঝতে পারেনি, সেই ছোটো ছোটো চিংড়ি এতখানি এনেছে। তো সেটাই কালকে আর ধোয়ার সময় হয়নি, কালকে রবিবার ছিল, এমনিতেই অনেক রান্নাবান্না করেছি কালকে, তার উপরে তো কালকে তো সারাদিন কাজ করেই গেছি, তো সেই জন্য কালকে আর চিংড়ি মাছ বাছার সময় হয়নি। ফ্রিজে একদম ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে বের করে এখন চান করে রোদে বসেছিলাম, তারপরে এসে বেছে ভেজে এখন খেতে বসেছি। তো চিংড়ি মাছ আমার আর মনে হয় কাদা চিংড়ি আর খাওয়া হবে না, অনেক কিছুই আমার মানে আশা রয়ে গেল। আমি আমার কর্তাকে কালকে গল্প করতে করতে বলছি, দেখবি বাচ্চার মুখ দিয়ে লালা পড়বে, কারণ আমি অনেক কিছু খেতে চেয়েছি, তুই খাওয়াসনি আমাকে, এরকম নালিশ করছিলাম কালকে। তো যাই হোক, চলো এখন ফটাফট খেয়ে নিই, খেয়ে নিয়ে ঘুমোতে হবে, কারণ আজকে জানি না কেন প্রচুর ঘুম পাচ্ছে। এদিকে টেনশন হচ্ছে, আজকে ভাতও অনেকটা ছিল কিন্তু আমি ভাত খেতে পারবো না বুঝতে পারছি, কেমন মনের ভেতরে যেন ভয় ঢুকে গেছে একটা। সকাল থেকেও টিফিনের প্রতি কোনো এনার্জি নেই, মানে খাওয়া দাওয়ার প্রতি আজকে এনার্জিটা খুবই কম, খুব যেন ভয় ভয় লাগছে। তো সেই জন্য ভাত আমি আজকে অল্প নিয়েছি, দেখি এটাও খেতে পারি কি না। চলো খেয়ে নিই, তারপরে কী কী হচ্ছে আজকে, কী কী করছি সব কিছু ক্যাপচার করবো আর তোমাদের সাথে একটু দেরি করে শেয়ার করবো, এই আর কি যা। তো ভাত খাওয়া হয়ে গেছে, বললাম সব ভাত খেতে পারবো না, যেটুকুনি নিয়েছি সেটাও খেতে পারবো না, কারণ মনের মধ্যে একটা কেমন টেনশান কাজ করছে। তো দেখো এটা আমার ওষুধের প্যাকেট, এটা সবসময় ভর্তি থাকতো, ঠিক আছে, এখন পুরো হালকা হয়ে গেছে। ওষুধ লাস্ট যে প্রেসক্রিপশান হয় তখনই ডাক্তার বলে দেয় যে আর বেশি ওষুধ নিতে হবে না, আয়রন আর ক্যালসিয়াম এগুলো চলবে। আর আজকে হচ্ছে ফলিক অ্যাসিড আর আয়রনের ওষুধটা দুপুরে।
ওষুধের প্যাকেট খালি। আর লাস্ট আজকে এটা খাওয়ার ছিল, ভুলেই গেছি। এটা খাওয়ার আধ ঘন্টা পরে খেতে হয়, তো টিফিন খাওয়ার পর ভুলে গেছি, তাই জন্য আমি এখন তো ভাত খেলাম, একটু পরে এটা খেয়ে নেব। আর এই যে লিভারের প্রবলেমের জন্য এটাও ছিল, এটাও প্রায় শেষ, সব ওষুধই শেষ। এটা একদম একটুখানি জাস্ট আছে, তো আজ খেলেই মোটামুটি শেষ হয়ে যাবে। দুবেলা, একবেলা একবার মানে সকালে অথবা দুপুরে, আর নচেত রাত্রিরে। তো ওষুধের প্যাকেটও খালি, আর আমার সময়ও শেষ। মোটামুটি ইঞ্জেকশান কালকে পর্যন্ত হয়েছে, আজকে ছুটি, আবার কালকে রাত্রির থেকে চালু হবে। ওখানে আবার কতদিন কি হয় দেখা যাক। তাড়াতাড়ি ভাত খেলাম, একটু ঘুমাবো বলে, ঘুম আর হলো না, তিনটে বাজতে যায় এখন। আর এই যে পাউডারটা গুলে খেয়ে নিচ্ছি এখন। টুকটাক কাজ করতে গিয়ে দেরিই হয়ে গেল, জামা কাপড় তোলা, গোছানো, তারপরে মুরগিদের খেতে দেওয়া, তারপরে হেলথ সেন্টার থেকে এসেছিলো আজকে, ফাইনাল চেক আপ ছিল, তো সেটা করলো। এইসব করতে গিয়ে হয়েই গেল, আর ঘুম আর হচ্ছে না। তো দেখো একটু একটু করে কত বড় হয়ে গেছে। যখন কোনো মেয়ে প্রেগনেন্ট হয়, মানে তার বেবি বাম্প যখন যত বেশি বাড়তে থাকে, তার আনন্দটাও কিন্তু ঠিক ততটাই বাড়তে থাকে। তো আমার তো ভীষণ আনন্দ চলছিল। আলাদাই একটা দুনিয়া, আলাদাই একটা মানে সিচুয়েশান। তো এখন বাজে সাড়ে চারটে, আজকে আর ঘুম হয়নি, শুধু জাস্ট বসে একটুখানি রেস্ট নিয়েছি। তো এখন ফল খাওয়ার সময় হয়ে গেছে। আর আজকে বেদানা ছাড়িয়ে দিয়ে গেছে, কালকে বেদানা এনেছিল, যেহেতু রবিবার ছিল কালকে ও ছাড়িয়ে দিয়েছিল। বেদানাটা ছাড়িয়ে খেতে আমার ভীষণ বিরক্ত লাগে, তাই বলেছিলাম আমি কালকে কিন্তু খাবো না, আজকে খেয়ে নিচ্ছি, তাই জন্য আজকে ছাড়িয়ে দিয়ে গেছে যাতে করে খেয়ে নিই। তো যাই হোক, বেদানা, লেবু, আপেল নিয়ে বসে গেছি, একটু দেখিয়ে দিই। এই যে বেদানাটা ছাড়িয়ে দিয়ে গেছে, দুটো লেবু নিয়ে নিয়েছি, এক ছোটো আপেল নিয়েছি। আর এদিকে আমার চিপসের আমি যে বলেছিলাম দেখাবো, এটা কাবুলিওয়ালা একটা চিপস, এটা এই সাদা পাইপ যেগুলো হয়, এটা একটা চিপস।
তারপরে হচ্ছে কুরকুরে, এটা ভীষণ মানে মিনিমাম পাঁচ ছটা তো খেয়েইছি আমি। এটা এক ধরনের, খুব সুন্দর খেতে, এটা ভালো লাগে আমার। এটা তো, এটা আমার খুবই ভালো লাগে। আরও আছে, তো এটা এটাই, এটা দুটো আছে। আর এটা হচ্ছে তিলকাঠি, এটা একটু খুলে দেখাই, তার আগে দেখিয়ে দিয়েছে। এটা প্লেন আলুর চিপস, এটা ওই যে বাবা চিংড়ি মাছ এনে দিয়েছে তার সাথেই এটা এনে দিয়েছে। এটা হচ্ছে আমরা পিজিতে একবার গেছিলাম ডাক্তার দেখাতে, মানে পিজিতে অপারেশানটা বা ওটিটা করার জন্য ওখানে কথা বলতে গেছিলাম, কাট করাতে গেছিলাম, এসএসকেএম হসপিটাল, যেটা কলকাতার বড় হসপিটাল। তো সেখানে করলে ফ্রিতেই হতো, কিন্তু যেহেতু আইভিএফ প্রেগনেন্সি আর আমি অনেক শেষের দিকেই গেছি, প্রায় এইট মান্থ হয়ে গেছে তখন গেছিলাম, তো তখন তার জন্য আমার কাট হয়নি। বললো এমার্জেন্সি কেস হলে, মানে যেমন ব্লিডিং হলে বা জল ভেঙে গেলে বা সাড়া না পেলে বাচ্চার, তখন যেতে, তখন ওখানে হবে, কিন্তু সেই সেই সময় পর্যন্ত ওয়েট করা যাবে না আমার, আর সেরকম সিচুয়েশান না আসাই ভালো। তো তখন আমি ওখান থেকে এটা এনেছিলাম, এই তিলকাঠিটা। সেটা আর খাওয়া হয়নি, আজ খাবো কাল খাবো করে খাওয়া হয়নি। তারপরে স্পেশাল কিছু একটা ভেবেছিলাম আমার কর্তামশাইয়ের তরফ থেকে, ভেবেছিলাম ও করবে সেদিন এগুলো সব সাজিয়ে একটা ছবি ফবি তোলা হবে, তার জন্য খাওয়া হয়নি। তো সে আর হলো না একদমই। আজকেই সব খাবো আমি। আর এই যে এই চিপসটা, এটা প্লেন আলুর চিপস, এটা বাবা ওই চিংড়ি মাছ এনে দিয়েছিল, তার সাথে আমি বলেছিলাম এটা এনে দিতে। আমার কর্তা মিষ্টির দোকানে গেছে, কিন্তু এটা খুঁজে পায়নি নাকি। যাই হোক, যেটা কর্তা খুঁজে পায় না সেটা ঠিক বাবা আমায় জোগাড় করে দেয়। মোটামুটি আমার খাওয়া হয়ে যাচ্ছে এই আর কি। তো দেখো সব চিপস আর এটা সাজিয়ে দিয়েছি। এটা অ্যাকচুয়ালি নয়, এটা অন্য জিনিস, এটা পুচকিদের তো আমার চিপসের প্যাকেটে ছিল, এটা এটা খাবো না আমি। আর এইগুলো সব, এটা আমি খাবোই, এটা আমি খাবোই, এটাও খাবো আর এটাও খাবো। এই দুটো ইচ্ছে নেই অতটা, বাট সব থেকে বেশি ইচ্ছে এখন এইটা। তো তার আগে আমাকে ফলটা খেতে হবে, তো ফলটা খেয়ে নিই, তারপরে আধ ঘন্টা বা এক ঘন্টা গ্যাপ দিয়ে ওইসব খাবো। তো চলো এখন ফলগুলো খেয়ে নিই। এখন বাজে ছটা, আর আজকে স্পেশাল একটা কিছু খাবার বানাবো আগেই বলেছি। তো চলো কি বানাচ্ছি সেটাই দেখাবো। এক ধরনের পিঠে, সাত পুরি বলে। তো যাই হোক, আমি কোনোদিনও বানাইনি, এই ফার্স্ট বানাচ্ছি, মানে খেতে ইচ্ছা করেছে তার জন্য নিজেই বানিয়ে নিজেই খাবো। তো বেশি বানাবো না, জাস্ট দু চারটে। কালকে তো নারকোল একটাই ছিল, তো কোনো রকমে কষ্টে সৃষ্টে করেছি কালকে পাটিসাপটাটা। তারপরে একটুখানি জাস্ট রেখে দিয়েছিলাম নারকোলের ছোটা, আজকে করার জন্য। তো চলো দেখাই। বিকেলবেলায় আমি বাসন ফাসন মেজে তারপরে এই যে ময়দাটা মেখে রেখে দিয়েছি ঢাকা দিয়ে, আর এদিকে এই যে নারকলের ছোটা একটুখানি রয়েছে, এটা দিয়ে আবার মুড়ে নেবো। বানাই সেটাও তো জানি না, চালের গুঁড়ি না ময়দা দিয়ে করে জানি না, যাই হোক বাবা চালের গুঁড়ি এখন আমার কাছে নেই, আর মিক্সচারে করতে গেলে প্রচুর ঝামেলা হবে, সেই জন্য ময়দা দিয়েই করছি, যেমন হবে তেমন খেয়ে নেবো। তো পিঠেগুলো আমার মোড়া হয়ে গেছে, আর এখন আমি কুরকুরে খাচ্ছি। কুরকুরে খেতে খেতে পিঠেগুলো ভেজে নেবো, কিন্তু আগে তার আগে দেখাই কেমন মুড়েছি। ওই যে ময়দার ভিতরে পুরটা দিয়ে এরকম করে মুড়ে দিচ্ছি, এটাই হয়ে গেল সাতপুরি। আর এইদিকে আমার কুরকুরে খাওয়া চলছে। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তো প্রথম একটা দিচ্ছি, আগে কি হয় দেখা যাক। দুটো দুটো করেই ভাজি। তো তিনটে দিয়ে দিয়েছিলাম একসাথে, কালার চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। ওগুলো মোটামুটি হয়ে এসেছে, এবার তুলে নেবো। বেশ হই হই করে কাটছিল, দেওর ছিল, বক বক করছিল, সারাক্ষণ হাসাচ্ছিল। তারপরে আমার কর্তামশাইও ছিল। আজকে কেউ নেই, সারাদিনটা তো কেটে গেছে, কিন্তু এখন যেন ভীষণ ফাঁকা ফাঁকা লাগছে, একা একা লাগছে। আর আমার খাওয়া দাওয়া চলছে, তিলের কাঠিটা খাচ্ছি। কোনো কিছু মানে খুব ইচ্ছে করছে সেটা খেলে পেটের পেটের মধ্যে বেবিও মুভমেন্ট খুব জোরে জোরে করে, আমার বেশ ভীষণ মজা হয়। সব থেকে ভালো চিলি চিকেন আর ফ্রায়েড রাইসটা যখন খাই, আর হচ্ছে বিরিয়ানি, এত জোরে জোরে মুভমেন্ট করবে তখন আমার কর্তাকে দেখাবো তো বলবে ওর কষ্ট হচ্ছে, এই রিচ খাবার খেয়ে ওর কষ্ট হচ্ছে, এই জন্য এত জোরে জোরে লাফাচ্ছে। আমি বলছি কষ্ট হচ্ছে না, তাহলে এতক্ষণ লাফাচ্ছিল না, খাওয়ার পরেই সঙ্গে সঙ্গে আনন্দে লাফাচ্ছে, আনন্দে। এখনও তাই, এইটা আমি খাচ্ছি। আর যখন ওই সাদা একদম যে আলুর চিপসটা ছিল সেটা যখন খাচ্ছিলাম, এত জোরে জোরে মুভমেন্ট করছে, মানে দুজনে আছি কিন্তু ওই কোথাও না কোথাও একা আছি। তো দুদিন পর দুজনে হয়ে যাব। তো মনের স্বাদ পূরণ করতে সাত পুরি একদম রেডি। তো চলো খাওয়া দাওয়া স্টার্ট করা যাক। আর এটা খেলে বেবি রিয়াকশান হয় কিনা আমিও দেখতে চাই।
তো এখন আমার কর্তা চলে এসেছে। আজকের খাবার কিন্তু আমি আর করিনি, এনার্জি নেই একটুও, শুয়েই ছিলাম। তারপরে ও খাবার সব কিনে এনেছে, যেগুলো যেগুলো বলেছি সব একটা একটা করে অল্প অল্প করে এনেছে। চলো খাওয়া দাওয়া স্টার্ট করা যাক।
বাবা, তোমারই যদি এই অবস্থা হয় তাহলে আমার কি অবস্থা? হুম, কি গো বাবু মশাই, কি কি এনেছো একটু বলো, একাই খেয়ে চলে যাবে?
হুম,
হ্যাঁ,
তাহলে চাউমিনটা খাবো।
আগে কি এনেছো বলো না।
Mobile, chowmein, vegetable,
মুখের মধ্যে খাবার পুরে।
fish finger, fish cutlet.
আর এটা
কোনটা? ওটা দেবো।
তো রাত্রের খাবার chowmein, vegetable, fish finger, fish cutlet, Mughlai. এদিকে ওর চালু আছে মোগলাই। তুমি সব আগে খাও, পরে আমি খাই। আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
তো চলো আরও একটা দিন শেষ হয়ে গেল এইভাবে, তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অবশ্যই আমার সাথে থাকো। এত খাবার এনেছে ঠিকই, সব একটু একটু করে খেয়ে আর বেশি খেতেই পারলাম না। মনের মধ্যে শুধু লোভ আর কিছু নয়। Tata, bye bye.